আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো ঈদের সেকেন্ড দিন বের হয়ে গেলাম ঘোরার জন্য। আমাদের বাসার সামনে থেকে আমরা রিক্সা নিয়ে নিলাম। রিক্সা নিয়ে দুই নাম্বার গিয়ে একটা ফ্রেন্ডকে পিক করে সিএনজিতে উঠে নিলাম। সিএনজিতে উঠার পর থার্টি মিনিটের মতো লেগেছিল আমাদের গন্তব্যে পৌঁছাতে। সিএনজি থেকে নেমে আমরা হাঁটা শুরু করলাম। তো আজ আমরা চলে গিয়েছিলাম একশো ফিট সাতারকুল ওয়ান্ডারল্যান্ড পার্কে। সেখানে গিয়ে এতটা পরিমাণে ভিড় দেখেছিলাম যে বলার বাহিরে। ঈদের সেকেন্ড দিন হওয়ার কারণে প্রচুর পরিমাণে ভিড় ছিল। অবশেষে এই ভিড় পার করে টিকিট কাউন্টারের সামনে গিয়ে টিকিট কেটে ভিতরে ঢুকে গেলাম এবং ভিতরের প্লেস অনেক সুন্দর ছিল, বাট ভিতরে ভিড় থাকার কারণে জায়গাটার সৌন্দর্য উপভোগ করা যাচ্ছিল না। অনেক ধরনের ফলস ফ্লাওয়ার অ্যান্ড then অনেক সুন্দর একটা সান অ্যান্ড then বিভিন্ন ধরনের রাইডও এখানে ছিল অ্যান্ড টিকটকারদের জন্য ওয়ান্ডারফুল প্লেস। অবশেষে আমরা চলে গেলাম সেই স্নোফলের সামনে। প্রচুর ভিড় অ্যান্ড নয়েজ থাকার কারণে খুব গরম অ্যান্ড ক্রাউড ফিল হচ্ছিল। আমরা খুব সুন্দরভাবে এই জায়গাটা উপভোগ করছিলাম। পরিশেষে শুরু হয়ে গেল আমাদের সেই স্নোফল। জায়গাটা খুব সুন্দর লাগছিল এই স্নোফলের কারণে। এই জায়গাটা দেখে মনে হচ্ছিল যে আমরা আসলেই কোনো স্নোফলের দেশে চলে এসেছি। স্নোফল শেষে সেখান থেকে বের হয়ে গেলে চলে গেলাম আমরা আরেকটি রাইডের সামনে অ্যান্ড then কোনো রাইড না নিয়ে খুব তাড়াতাড়ি বের হয়ে গেলাম বাসায় যাওয়ার উদ্দেশ্যে। পরিশেষে চলে গেলাম দুই নাম্বার লাভ রোডে ছয় ঘটি খাওয়ার জন্য। পাশাপাশি চিকেন ফ্রাই আমি আর রায়হান নিয়ে নেই, আর সাথে সাগরও নিয়ে নেয় খেতাপুরি। খাওয়া দাওয়া শেষে পার্সেলও নিয়ে চলে গেলাম টেস্টি টেস্টের দোকানে। এখান থেকে একটা লেকচার অ্যান্ড কিছু ডেজার্ট আইটেম নিয়ে বাসায় যাওয়ার উদ্দেশ্যে রওনা হলাম। সো এভরিওয়ান, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।